টুলু মণ্ডলের মেয়ের বিয়েতে দেখা গেল তারকা সমাবেশ। আসুন, আলোর রোশনাইতে ঝলমল করছে চারিদিক, নিমন্ত্রিত কয়েক হাজার মানুষ। চলুন প্রথমে সেই চোখ ধাঁধানো বিয়ের ছবিটা ভালো করে দেখে নেওয়া যাক।
এরকম একটা অনুষ্ঠানে তার গার্জেনরা কত খরচ করবেন, কি করবেন, সেটা তাদের অর্থনৈতিক অবস্থা থেকেই নির্ভর করবে। কিন্তু মূল প্রশ্নটা অন্য জায়গায়। মূল প্রশ্নটা হচ্ছে যে এতগুলো লোকের সামনে, অ্যাডমিনিস্ট্রেশনের সামনে এত টাকা খরচ করে বিয়ে হচ্ছে, তার সোর্স অফ ইনকামটা কেউ জানতে চাইবে না?
দেখুন, মেয়ের বিয়েতে এত লোকেদেরকে কারা আনে? যাদের পয়সা এদিক ওদিক পয়সা থাকে, ঠিক আছে?
এদিক ওদিক মানে বিষয়টা কি?
সেটা দেখুন, সাদা কালো কী ব্যাপার আছে এসব তো আমি জানি না।
রীতিমতো এই বীরভূমের বিভিন্ন যে বড় বড় রেস্তোরাঁ রয়েছে, বেসরকারি আবাসন রয়েছে, সেইগুলো।